হ্যালো ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডাইমেনশন বা মাত্রা। ডাইমেনশন বা কি মাত্রা। ওকে, এই ডাইমেনশন বা মাত্রা তোমাদের পদার্থবিজ্ঞানে যেমন দরকার, তেমন উচ্চতর গণিতের স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, তারপরে পদার্থবিজ্ঞানের বিভিন্ন চ্যাপ্টারেই ডাইমেনশন আর মাত্রা সম্পর্কে ধারণা থাকতে হয়। তো ডাইমেনশন বা মাত্রা হচ্ছে কি যে one dimensional motion, two dimensional motion, three dimensional motion, এগুলো হচ্ছে তোমার সাধারণত স্থিতিবিদ্যায় এবং গতিবিদ্যায় পাওয়া যায়। ওকে, তাহলে ডাইমেনশন বা মাত্রা। আর এই ডাইমেনশন বা মাত্রা বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে, যেমন কি একমাত্রিক বা দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক। দেখো আমরা সবচেয়ে ভালো বুঝি হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড যে ব্যবস্থাগুলো আছে সেসব দিয়ে, কারণ দেখো এইসব আমরা নাইন টেন থেকে পড়ে আসছি। দেখো যদি দ্বিমাত্রিক বলে তাহলে কিন্তু আমরা এক্স ওয়াই নেই, এক্স ওয়াই কার্তেশীয় স্থানাঙ্ক নেই, আর ত্রিমাত্রিক বললে আমরা এক্স ওয়াই জেড কার্তেশীয় স্থানাঙ্ক নেই। এছাড়া দেখো আমি যে ভেক্টরের ক্লাসগুলো নিচ্ছি সেখানে অলরেডি তোমাদের এই এক্স ওয়াই জেড বিষয়ে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা অর্থাৎ দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার বিষয়গুলো উল্লেখ রয়েছে। বাট আমি আজকে সিঙ্গেল ভাবে এই ডাইমেনশন বা মাত্রা বা একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক কিভাবে চিনবো সেটার জন্য একটা মজার ক্লাস তোমাদের জন্য তৈরি করছি। তো আশা করি তোমরা এই ক্লাসের সাথে থাকবা এবং ফিল নিয়ে ভালোভাবে বুঝতে পারবা যে এই মাত্রা অর্থাৎ একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক গতিগুলা কিভাবে কি সম্পন্ন হইতেছে এবং এই গতি গতিগুলা থেকে যে কোশ্চেনগুলো আসবে বা গতিগুলা সম্পর্কে তোমাদের বাস্তব যে ধারণাটা সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভাইরা চলো আগে আমরা তিন ধরনের যে মাত্রিকগুলো শিখবো, যে একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক, সেটাকে লিখে নিই। ওকে, তাহলে কি একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক। আচ্ছা চলো এই একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা বা ডাইমেনশন বোঝার আগে আমরা একটা গল্প থেকে ফিরে আসি। তো তুমি এখন ধরো ইন্টার স্টুডেন্ট, একটা কলেজে পড়ো, তো তোমার একটা ভাঙা সাইকেল আছে, ভালো সাইকেল না, ভাঙা সাইকেল আছে, আর সেই ভাঙা সাইকেলের কি হ্যান্ডেল ভাঙা, তো তুমি মুভ করতে পারো না, জাস্ট তোমার সাইকেল চালালে সোজা যায়, ওটা কোনো দিক মুভ করবে না, চালালেই শুধু সোজা যাবে। ওকে, এখন তাহলে এটা দাঁড়াও একটা চিত্র আঁকাইনি, যে এটা তোমার হচ্ছে বাসা, বাসা, এটা হচ্ছে একটা মাঠ, হচ্ছে মাঠ, আর এখানে হচ্ছে তোমার স্কুল। এখন তোমার অন্যান্য ফ্রেন্ডরা মাঠের যেদিকে দিয়ে যায় যাইতে পারে, ঘুরে ঘুরে যাইতে পারে, বাট তুমি তো যাইতে পারবে না, কারণ তোমার সোজা না গেলে কি সাইকেল দিয়ে তুমি যাইতে পারবে না, কারণ তোমার সাইকেলের হ্যান্ডেল ভাঙা, তো তোমারে গেলে সোজাই যাইতে হবে। ওকে, এখন তুমি একটা সাইকেলে চড়ে যাচ্ছ, সে তুমি একটা সাইকেলে করে যাচ্ছ। ওকে, তোমার এই মাঠের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার। এখন তুমি যখন এই তিন কিলোমিটার পয়েন্টে আসো, এই তিন কিলোমিটার পয়েন্টে আসো, তখন তোমার বাবা ফোন দিছে, সে বলতেছে বাবা তুই এখন কই আছিস? তো দেখো তুমি কিন্তু বলবা তোমার বাবারে কি, যে তুমি বলবা যে বাবা আমি তিন কিলোমিটার দূরে আছি, বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে আছি। তুমি যদি তিন কিলোমিটার দূরে বলো তাহলে কিন্তু বাবা অটোমেটিকলি বুঝে নিবে যে তুমি এখন ঠিক এই পয়েন্টেই আছো, তুমি এখন ঠিক এই পয়েন্টে আছো, কারণ তোমার বাবা জানে তোমার সাইকেল ভাঙা, সেটা দিয়ে শুধু সোজা যাওয়া যায়। তো তোমার বাবা তিন কিলোমিটার, কিন্তু এইটাও কিন্তু তিন কিলোমিটার দূরে, আবার এই পাশেও তিন কিলোমিটার দূরে আছে, বাট তোমার বাবা বুঝবে না, কারণ স্কুলে যাওয়ার সময় তোমার সাইকেল যেহেতু সোজা যায়, তুমি এই এক্সাক্ট এই তিন কিলোমিটারেই আসছো। মানে তোমার বাবাকে তুমি জাস্ট একটা তথ্য দিলে যে আমি তিন কিলোমিটার দূরে আছি, একটা তথ্য দেওয়ার কারণেই তোমার অবস্থান সম্পর্কে তোমার বাবা জেনে গেল, তোমার অবস্থান সম্পর্কে তোমার বাবা জেনে গেল। তো এটাই হচ্ছে একমাত্রিক। তাহলে একমাত্রিক আহ গতি কি? একমাত্রিক হচ্ছে তোমার যে যেখানে একটি মাত্র তথ্য জানলেই তার অবস্থান চিহ্নিত করা যায়, যেখানে একটি মাত্র তথ্য জানলেই তার অবস্থান চিহ্নিত করা যায়। অনুরূপভাবে তুমি যদি এখন এটা যদি এক্স ওয়াই অক্ষ ধরো, এক্স ওয়াই অক্ষ ধরো, তাহলে দেখো এইটুকু, এইটুকু হচ্ছে তিন, তার মানে এখানে হচ্ছে ভেক্টর যদি দেখো থ্রি I, আর শুধু জাস্ট যদি মান দেখো তাহলে হচ্ছে এখানে থ্রি আর জিরো, অর্থাৎ তোমার জিরো তো জানা লাগতেছে না, নাই মানেই জানা নাই মানেই জিরো। আচ্ছা তুমি যদি এখানে শুধু তিন জানতে পারো তাহলে দেখো ভেক্টরের মাধ্যমে তুমি থ্রি I লিখতে পারতেছো, ইভেন তুমি এই গতির মাধ্যমেও কিন্তু লিখতে পারছো যে কার্তেসীয় ব্যবস্থায় জাস্ট থ্রি জিরো।
I I think তোমরা এখন একমাত্রিকটা বুঝতে পারছো। তো এখন দেখো তোমার কলেজ পড়া শেষ, তুমি ভার্সিটি কমপ্লিট করে তুমি একটা জব নিছো। আচ্ছা, জব নেওয়াতে তোমারে সেখান থেকে কার দিছে চলাচলের জন্য, তো তো তুমি এখন কারে চলাচল করো, আর কারে চলাচল তো তুমি একদম ভুং ভাং কইরা ধরো এদিক ওইদিক আঁকা বাঁকা করে তুমি যাচ্ছ। তো দেখো চিত্রের মাধ্যমে বুঝাইতেছি। এখন ধরো এটা তোমার বাড়ি, এটা ধরো মাঠ, এটা হচ্ছে তোমার অফিস। ওকে, তো তুমি এখন কিভাবে যাবা? তুমি এখন ভাং ভুং করে এরকম আঁকা বাঁকা পথে যাচ্ছ, আঁকা বাঁকা পথে যাচ্ছ। এখন তোমার বাবা ফোন দিল যে তুই এখন কই আছিস? এখন তুমি যদি ধরো এইটুকু দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার, এইটুকু দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার। তুমি যদি এখন বলো যে বাবা তিন কিলোমিটার যাচ্ছি, তুমি যদি বলো যে বাবা আমি তিন কিলোমিটারে আছি, তাই কিন্তু তোমার বাবা এখন বুঝবে সে তোমার কার কিনছে, তো যেদিক দিয়ে যাইতে পারে। তো তিন কিলোমিটার মানে কিন্তু তোমার বাবা দেখো এই পয়েন্টও বুঝতে পারে, বা এই পয়েন্টও বুঝতে পারে, বা এই পয়েন্টও বুঝতে পারে, যে কোনো পয়েন্টই বুঝতে পারে। বাট তুমি যদি এখন দুইটা তথ্য দাও, অ্যাটলিস্ট দেখো তুমি যদি এখন বলো যে বাবা আমি তিন কিলোমিটার আর পয়েন্ট ফাইভ কিলোমিটার আছি, বা তিন কিলোমিটার আর এক কিলোমিটার আছি, তখন কিন্তু বাবা তোমার এক্সাক্ট এই পয়েন্টটাই বুঝবে, তিন কিলোমিটার আর এক কিলোমিটার। ওকে, তাহলে আবার দেখো তুমি যদি এখন বাবারে একটা তথ্য শুধু দাও যে বাবা আমি তিন কিলোমিটার আছি, তোমার বাবা তাহলে বুঝবে তুমি এখানেও থাকতে পারো এখানেও থাকতে পারো, মানে তিন কিলোমিটার জুড়ে যে অংশটুকু পুরোটুকুতেই থাকতে পারো। বাট দেখো তুমি যখন বলবা যে বাবা আমি তিন কিলোমিটার আর এক কিলোমিটার অবস্থানে আছি, তখন কিন্তু তোমার বাবা বুঝবে যে না তিন কিলোমিটার সোজা হলে এখানে আর এক কিলোমিটার এদিকে, তার মানে এক্সাক্ট এই পয়েন্টটাই। তার মানে এখানে কিন্তু তুমি দুইটা তথ্য দিচ্ছ, দুইটা তথ্য দিয়ে তোমার অবস্থান নিশ্চিত করতেছো। আর দুইটা তথ্য যেহেতু দিচ্ছ তাহলে এটা হচ্ছে দ্বিমাত্রিক ব্যবস্থা, দ্বিমাত্রিক ব্যবস্থা। অনুরূপভাবে আমরা যদি এক্স ওয়াই সমতলে বসিয়ে পাই, এক্স ওয়াই সমতলে দেখো, এক্স ওয়াই সমতলে যদি আমরা বসাই তাহলে এইটুকু হচ্ছে তিন আর এইটুকু হচ্ছে থ্রি আর ওয়ান, বা যদি ভেক্টর বসাই তাহলে three I cap plus one J cap.
ওকে, আশা করি দ্বিমাত্রিকটা তোমরা বুঝতে পারলা। এখন ত্রিমাত্রিক দেখো। এখন তুমি অনেকদিন জব করতেছো, জব করতে করতে তুমি অনেক টাকার মালিক হয়ে গেছো, এন্ড তোমার একটা হেলিকপ্টার হয়েছে। তুমি বাসা থেকে তোমার অফিসে যাবা কি হেলিকপ্টারে চড়ে। তো হেলিকপ্টার তো মূলত কখনোই ভূমিতে চলবে না, এটা উড়ে উড়ে যাইতে হবে। সেজন্য তুমি উড়ে উড়ে যাচ্ছ। তো তুমি উড়ে উড়ে যাওয়ার সময় তোমার ঠিক তুমি এই পয়েন্টটাতে আসলে, এই পয়েন্টটাতে আসলে। এখন দেখো এই পয়েন্টটা কিন্তু মূলত উপরের দিক, মানে এটা যদি তুমি সারফেস ধরো তাহলে এটা কিন্তু উপরের দিক, বাট বোঝানোর জন্য আমি এই দিক দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু আসলে এই পয়েন্টের থেকেই উপরে উঠে আসছে, এই লাল পয়েন্ট থেকেই উপরে উঠে আসছে, আর এটা বোঝানোর জন্য আমি এই দিকে দিচ্ছি, ঠিক আছে। ওকে, এখন যদি তোমার বাবার শুধু তুমি বলো থ্রি আর ওয়ান কিলোমিটার, তাহলে কিন্তু তোমার বাবা বুঝতে পারবে না, কারণ থ্রি আর ওয়ান হচ্ছে সবই ভূপৃষ্ঠের সাথে লাগানো। যেরকম তিন কিলোমিটার সোজা যায় এক কিলোমিটার এদিকে, তাহলে তো কিন্তু থ্রি আর ওয়ান মানে তোমার এখানে বোঝাচ্ছে, বাট তুমি তো হেলিকপ্টার নিয়ে উঠতেছো। তাহলে এখন যদি তুমি এক্সাক্ট পয়েন্টে তোমার বাবারে বলতে পারো, তাহলে দেখো এখন বলতে হবে থ্রি থ্রি ওয়ান, আর এটা ধরো তুমি উঠছো টু কিলোমিটার উপরে উঠছো, তাহলে থ্রি ওয়ান টু। এখন তুমি হেলিকপ্টার নিয়ে যাচ্ছ, তো তোমার বাবারে যদি এখন তুমি বলো যে বাবা না আমি থ্রি ওয়ান আর টু কিলোমিটার দূরত্বে আছি, তাহলে কিন্তু তোমার বাবা বুঝতেছে যে না ছেলে আমার হেলিকপ্টার নিয়ে গেছে আর ঠিক এই দূরত্বেই ছেলে রয়েছে, ঠিক এই দূরত্বেই ছেলে রয়েছে। অর্থাৎ দেখো এখানে যদি তুমি তোমার অবস্থান তোমার বাবারে বলতে চাও তাহলে তিনটা তথ্য দেওয়া লাগতেছে। তো তিনটা তথ্য যেহেতু দেওয়া লাগতেছে তাহলে এই ক্ষেত্রে এটা হবে কি ত্রিমাত্রিক, এটা হবে কি ত্রিমাত্রিক। ওকে, এখন যদি তুমি এক্স ওয়াই সমতলে বুঝতে চাও, এক্স ওয়াই সমতলে যদি বুঝতে চাও, এখন দেখো ত্রিমাত্রিক যেহেতু, তখন এখানে একটা এক্স ওয়াই আর এদিকে একটা জেড হবে, এদিকে একটা জেড হবে, তাহলে এটা এক্স, এটা ওয়াই আর এটা জেড। ওকে, এক্স ওয়াই সমতলে বুঝতে চাইলে তার মানে এখানে হবে এটা হচ্ছে three I cap plus one J cap plus twice K cap, এটা হচ্ছে ভেক্টরের মান হবে। ওকে, আশা করি এই গল্পের মাধ্যমে, চিত্রগুলোর মাধ্যমে তোমরা একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা বুঝতে পারছো, বা একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক যে কার্তেশীয় ব্যবস্থা বা গতিগুলা হয় এগুলা বুঝতে পারছো। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিই তোমাদের, দেখো আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন ধরো তুমি তো একটা জব করতেছিলে, জবে তুমি উড়োজাহাজ কিনলা, তারপরে কি বলে প্রাইভেট কার কিনলা, বাট এটাও তোমার ভালো লাগতেছে না, তুমি একটা চাও যে না আমি একটু কোয়ালিফাইড কিছু একটা করবো। তো তুমি তারপরে একটা একটা ইউনিভার্সিটিতে প্রফেসর হিসাবে যোগ দিলে। তুমি একটা ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে যোগ দিলে, তো তুমি নতুন নতুন দেখে তোমার একটা ছোট ক্লাসরুম, যাতে একদম অল্প সংখ্যক স্টুডেন্ট থাকে, এরকম একটা ক্লাসরুমে তোমারে ক্লাস করার নির্দেশ দিল। ওকে, দেখো চিত্র দেখো, সে তুমি এখন ক্লাস নিচ্ছ, এখানে জাস্ট তিন তিনটা স্টুডেন্ট আছে। তিনটা স্টুডেন্টে তুমি এখন যদি বলো শুধুমাত্র দ্বিতীয় কলামের দাঁড়াও, তাহলে কিন্তু দেখো দ্বিতীয় কলামে দাঁড়াইলে তোমার এই স্টুডেন্টটা দাঁড়াবে। যদি দ্বিতীয় কলামের কথা বলো তাহলে কিন্তু এই স্টুডেন্ট দাঁড়াবে। অর্থাৎ একে যদি তুমি দাঁড়াইতে চাও তাহলে তোমার শুধু দ্বিতীয় কলাম বলতে হবে। অর্থাৎ এখানে তুমি একটা তথ্য দিয়েই তুমি নির্দিষ্ট বস্তুকে তুমি চিহ্নিত করতে পারতেছো। তার মানে এটা হচ্ছে একমাত্রিক, তার মানে এটা কি একমাত্রিক, একমাত্রিক। ওকে, তারপরে এরকম তোমার সাথে আরো নতুন নতুন আরো কয়েকজন লেকচারার হিসেবে যোগ দিচ্ছে, তো সবাই মিলে, তো তোমরা তিন চার তিন চারজন লেকচারার মিলে সবাইরে নিয়ে একটা সেমিনার ক্লাস করতেছো। তো সেমিনার ক্লাসের ক্ষেত্রে দেখো তুমি লেকচার দিচ্ছ, এখন আছে তোমার ছয়জন স্টুডেন্ট আছে। ওকে, এখন যদি তুমি এর দাঁড়াইতে বলো, এই স্টুডেন্ট যদি তুমি দাঁড়াইতে বলো, তাহলে যদি দেখো, যদি বলো যে তৃতীয় কলাম, জাস্ট তুমি যদি বলো দ্বিতীয় কলাম, তাহলে কিন্তু দ্বিতীয় কলামে কে কে আছে? দ্বিতীয় কলামে তোমার এও আছে, এও আছে, দুইজনই আছে। তাহলে তোমাকে দুইজনে কিন্তু শুনবে। তো তুমি জাস্ট দ্বিতীয় কলাম বলে তুমি এই এই ব্যক্তিকে দাঁড়াতে পারছো না, কারণ দ্বিতীয় কলাম বললে এই ব্যক্তি প্লাস এই ব্যক্তি দুইটাই শুনবে, কারণ এটা হচ্ছে ফার্স্ট কলাম, এটা সেকেন্ড কলাম, এটা থার্ড কলাম। তো দ্বিতীয় কলাম বললে তোমার দুইজনই শুনবে। আর এখন যদি তুমি বলো যে প্রথম সারির দ্বিতীয় কলাম, তুমি যদি এখন বলো যে প্রথম সারি, প্রথম সারির দ্বিতীয় কলাম, তাহলে দেখো সারি আছে প্রথম, সারি আছে এটা প্রথম, আর কলাম হচ্ছে এটা দ্বিতীয়। তাহলে সারি কোনটা প্রথম? আমরা নিচ থেকে, নিচ থেকে সারি নাম্বার এক ধরছি। ওকে, নিচ থেকে যদি সারি নাম্বার এক ধরি, তাহলে সারি হচ্ছে এই, এই সারিটা হচ্ছে প্রথম, আর তোমার এই দ্বিতীয়, এটা হচ্ছে কলাম, দ্বিতীয় কলাম। তাহলে দেখো এটা হচ্ছে তোমার প্রথম সারি, প্রথম সারি, আর এটা হচ্ছে তোমার দ্বিতীয় কলাম। তাহলে দেখো মোটামুটি তোমার এটা মিলে যাচ্ছে। তাহলে দেখো এখন কিন্তু তুমি এই শিক্ষার্থীকে দাঁড় করানোর জন্য তুমি জাস্ট একটা উপাত্ত দিলে হচ্ছে না, তোমার দুইটা উপাত্ত দেওয়া লাগছে। তো প্রথম সারি এবং দ্বিতীয় কলাম, দুইটা কথা তোমার বলা হয়েছে, মানে দুইটা তথ্য দেওয়া লাগতেছে এই নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত করার জন্য। যেহেতু দুইটা তথ্য দিয়ে এই নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত করা লাগতেছে, তো এটা হবে হচ্ছে দ্বিমাত্রিক। তার মানে এটা কি হবে? এটা হচ্ছে দ্বিমাত্রিক, দ্বিমাত্রিক। তো সেমিনার ক্লাস নেওয়ার সময় দেখো অনেকেই তোমার সাথে বেয়াদবি করছে, বুঝছো? অন্য ডিপার্টমেন্টের লোক তো, অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়, তোমার সাথে বেয়াদবি করছে। তো তুমি এখন কি করবা, একটার উপর একটারে বসায় দিবা। এটা হচ্ছে এক ধরনের পানিশমেন্ট, যে একটার উপর একটারে বসায় দিবা। ওকে, দেখো এখন ধরো যে চিত্রের মাধ্যমে দেখো, দেখো উপরে আপুর সাথে জাস্ট দেখো বুঝতে পারো কিনা। দেখো এরকম সবাই যার যার উপরে বসে আছে। আচ্ছা, আমরা যদি একটারে জুম করি, যদি আমরা এইটারে যদি জুম করি, দেখো এটারে জুম করলে এরকম দেখা যাবে। এটারে জুম করলে তুমি এটা দেখতে পারবা ঠিক, যে একটার উপর একটা বসে আছে।
দেখো এখন যদি তুমি আহ এখন যদি তুমি ধরো এই যে এই যে লাইনটা আছে, এই লাইনে তুমি সবুজ কালারে ডাক দিবা, মানে সবুজ কালার উপরেরটারে ডাক দিবা। তো এখন যদি তুমি বলো এরকম যে ধরো প্রথম সারি, এটা তো প্রথম সারি, প্রথম সারির দ্বিতীয় কলাম, প্রথম সারির দ্বিতীয় কলাম যদি বলো, মানে দুইটা উপাত্ত যদি তুমি দাও, তুমি যদি এখন যদি জাস্ট প্রথম সারির দ্বিতীয় কলাম বলো, দ্বিতীয় কলাম বলো, তাহলে দেখো প্রথম সারি, প্রথম সারির দ্বিতীয় কলাম বলতে আমরা এইটারে বুঝতেছি, বাট আমার দরকার কিন্তু এই সবুজটারে দরকার, এই দ্বিতীয় সারির সবুজটারে দরকার। সো তুমি যদি এই জাস্ট দুইটা কথা বলো যে প্রথম সারি দ্বিতীয় কলাম, তাই কিন্তু তিনজনরে মিন করতেছে, এখানে তিনজন আছে, তিনজনরে মিন করতেছে। বাট এখন যদি তুমি বলো যে প্রথম সারির দ্বিতীয় কলামের উপরের জন, প্রথম সারির দ্বিতীয় কলামের উপরের জন, উপরের জন যদি বলো, কলামের উপরে জন, উপরের জন মানে তিনটা যদি তুমি উপাত্ত দিয়ে বলোই হবে, তাহলে কিন্তু জাস্ট এই উপরের জন্য শুনতে পাবে, তাহলে কে, তাহলে কিন্তু জাস্ট উপরের জন্য শুনতে পাবে। দেখো প্রথম ক্ষেত্রে তুমি এখানে ডাকছিলা যে দ্বিতীয়, দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলাম পড়লেই আহ, শুনতে পাইছিল, কারণ কি যে এখানে আর কোনো সারি টারি নেই, জাস্ট একটা সারি আর কলাম হচ্ছে তিনটা, তো দ্বিতীয় কলাম পড়লেই এই তোমার এক শুনতে পাইছিল, আহ, সুতরাং এটা ছিল একমাত্রিক। এটা দেখো এখানে কিন্তু তোমার সারি আছে দুইটা, দুইটা সারি যেহেতু আছে এখানে দ্বিতীয় কলাম পড়লে এটা আর এটা দুইটাকেই বোঝায়, বাট আমার দরকার এটা, তাই আমার খালি দ্বিতীয় কলাম বললে হবে না, তার সাথে প্রথম সারিটাও অ্যাড করতে হবে যে প্রথম সারির দ্বিতীয় কলাম, অর্থাৎ দুইটা উপাত্ত লাগবে চিহ্নিত করতে, তাই এটা হচ্ছে দ্বিমাত্রিক। অনুরূপভাবে তুমি এখন এই সবুজটারে সিলেক্ট করবে, এই সবুজটারে, এইটা ঠিক এইটা এই সবুজটারে সিলেক্ট করবা, এইটা সবুজটারে সিলেক্ট করবা। তাহলে কি বলতে হবে, তুমি যদি জাস্ট এখানে প্রথম সারির দ্বিতীয় কলাম বলো, প্রথম সারির প্রথম সারির দ্বিতীয় কলাম মানে এই পুরোটুকুই বোঝাচ্ছে, বাট তুমি যদি তারপরে একটা কথা লাগিয়ে দাও যে উপরের জন, উপরের জন মানে হচ্ছে সবুজ, বুঝতে পারছো তো? তাহলে যেহেতু এখানে তোমার এই দেখো প্রথম সারি দ্বিতীয় কলাম উপরে দাও, তিনটে উপাত্ত দিয়ে তুমি চিহ্নিত করতেছো, তাই এটা হচ্ছে ত্রিমাত্রিক।
ত্রিমাত্রিক। আশা করি এই একমাত্রিক, দ্বিমাত্রিক আর ত্রিমাত্রিক তোমরা বুঝতে পারছো। তাহলে এখন দেখো যে একমাত্রিক, দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক গতি চেনার শর্টকাট ট্রিক্সটা কি। ওকে দেখো, তাহলে দেখো এখানে কি আছে যে একমাত্রিক গতি সর্বদা একটি সরলরেখা। আচ্ছা, তার মানে কি একমাত্রিক গতি সর্বদা একটি সরলরেখা হবে। যখনই কোনো সরলরেখা টাইপের কোনো গতি দেখবা সেটাই হবে একমাত্রিক গতি। যখনই কোনো সরলরেখা টাইপের গতি দেখবা সেটাই কি হবে? একমাত্রিক গতি। ওকে, এখন দ্বিমাত্রিক গতি দেখো, দ্বিমাত্রিক গতি সর্বদা একটি তল বরাবর হবে। তো দ্বিমাত্রিক গতি মানে তলে যদি হয় কোনো, যদি যদি কোনো তলে হয় আর সেটা যদি সরলরৈখিক না হয় সেটাই হবে দ্বিমাত্রিক গতি। তাহলে দ্বিমাত্রিক গতি মানে আহ সরলরেখাবিহীন যেটা তল বরাবর হবে সেটাই হচ্ছে দ্বিমাত্রিক গতি। সরলরেখাবিহীন যেটা তল বরাবর হবে সেটাই হচ্ছে দ্বিমাত্রিক গতি। আর ত্রিমাত্রিক গতি দেখো, ত্রিমাত্রিক গতি হচ্ছে সর্বদা যে কোনো তলের নির্দিষ্ট উচ্চতায়, মানে তুমি যেই তলকে আহ প্রসঙ্গ কাঠামো ধরবা বা যেই তলকে যেই তলের সাপেক্ষে তুমি উচ্চতাটা মাপবা, এরকম যদি হয় যে কোনো তলের উচ্চতায় একটা বস্তু রয়েছে, সেই বস্তুর গতি তাহলে হবে ত্রিমাত্রিক গতি। এই তিনটা শর্ট ট্রিক্স মনে রাখবা, কখনোই ভুলবা না। ওকে ভাই, আশা করি তোমরা এই ডাইমেনশন বা মাত্রা অর্থাৎ একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক গতি গতি একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক গতি এবং এর যে ব্যবহারটা বা আমরা বাস্তব জীবনে যেগুলো দেখি সেসব নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আর ক্লিয়ার না হইলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি আবার বোঝানোর চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই ভাইয়ারা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।